আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈশ্বরদী লক্ষ্মীকুণ্ডা চর আলাদ মোড়ে বিএনপি হাবিব সন্ত্রাসীরা আমাদের প্রতি আক্রমণ করেছে, ব্যাপক সংঘর্ষ হয়েছে সংঘর্ষ হয়েছে। আমাদের জেলা আমিরের গাড়িতে হামলা করেছে, জেলা আমিরের গাড়ি ক্ষতবিক্ষত, আমাদের অনেক ভাই আহত, ক্ষতবিক্ষত, কারো মাথা ফেটে গেছে, হাত পা ভেঙে গেছে। আমাদের এদিককার অবস্থা বর্তমান খুবই অবস্থা একটু খারাপ। আমাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, অনেক ভাই এখনো আটকায় আছে। আহ, সবাই আল্লাহর কাছে দোয়া করে না যাতে আমরা এখানে বাতিলদের সঠিকভাবে বাতিলদের মোকাবেলা করতে পারি।
কাছে যাও, কাছে যাও।